অরিজিনাল অরিজিনাল হ্যাঁ গির।
অরিজিনাল গির,
ওই দেখেন, ওই নাভি দেখেন, মানায় মানায়।
মা নাই, এটি মা নাই।
মা ছাড়া।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে দিয়ে দিতেন ভাই মিলন ভাই?
ভাই, এটা 42 43 কয় হ্যাঁ, এটা 80 কেজি, এটা 75 কেজি।
42 বলে দিচ্ছেন। কই যাবে এগুলা?
এগুলো তো আমরা হাটে হাটে বিক্রি করবো।
হাটে হাটে বিক্রি করবেন।
হ্যাঁ, বয়স 1 বছর হয় নাই।
কত এটা বয়স কতদিন বলছিল? 1 বছর হয় নাই। দর্শক বেশ সুন্দর একটি মাংসের গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে মিলন ভাই আড্ডা গরু বাজার থেকে। দেখার মতো কিছু চয়েসফুল গরু আজকে উনি সংগ্রহ করছে। আপনারা চাইলে এই ধরনের গরু ক্রয় করতে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে, কুমিল্লা জেলা বরুড়া থানা, ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার।
এত বড়
প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। মিলন ভাই আর কিনছেন এখানে?
ভাই, এটা আমার গরু, এটা আমার গরু ভাই।
আচ্ছা, একটু এই গাভীটার দাম জানাবেন।
গাবিটা করে দিছি 135 করে দিছি।
135 বলে দিচ্ছেন, বাজারে কত বলে?
হ্যাঁ, 100 105
100 105 বলতেছে। বেচা বিক্রি কত হলে দিবেন ভাই সর্বশেষ?
ভাই, আমি 15,000 করে দিছি।
1.15।
হ্যাঁ, বাচ্চা কি ওজনে 5 মণ আছে, 5 মণ।
অরিজিনাল ওজন 5 মণ হবে নাকি?
হ্যাঁ, মন্ডি বাছুর, মন্ডি মন্ডি।
মন্ডি বাছুর।
হ্যাঁ মন্ডি।
দর্শক বেশ সুন্দর দেখার মতো চয়েসফুল একটি গাভী গরু ভাই এখানে 1.15 হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। ভাই আর পরেরটা কত চাইবেন?
এটা চাইছি 72 ভাই।
72।
হ্যাঁ, এই 60,000 বলে।
বাজারে কত বললো? 60,000 বলে। বেচা বিক্রি কত ভাই? দর্শক এদিকে গরুটি চেক করে দেখাচ্ছে, বেশ সুন্দর একটি বকনা বাছুর। মুরব্বী কত বলতেছে এটা? এই লালটা 40 বলতেছে।
40।
দর্শক 40,000 বলতেছে, দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু আজকে দেখা যাচ্ছে ওনাদের এখানে। ওনারা অবস্থান করতেছে কচুয়া থানা থেকে আসছে, রহিমানগর থেকে। এখন অবস্থান করতেছে আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। কেমন দামে বেচা বিক্রি করবে এবং কেমন দামে ক্রয় করলো তা আপনাদেরকে জানাবো। আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
সালাম দাদা, ভালো আছেন?
ভালো দাদা, কয়টা আনছেন গরু আজকে?
গরু আছে তো 8-10টা আছে ভাই।
8-10টা। একটু দাম জানাবেন দর্শকদেরকে। এই গরুটা বেশ সুন্দর দেখা যাচ্ছে,
ভাই এগুলো মূলা 75 70
75 70। কত?
80 করে দিছি।
80 বলে দিচ্ছেন।
হ্যাঁ,
আর মাংসটা করতে হবে এটাতে মাংস?
মাংস 3 মণ। 65,000, 65,000।
দর্শক ওদিকে একজন মহিলা ক্রেতা আসছে, একটা বাছুর দেখতেছে, দাম বলতেছে মিলন ভাই।
বাচ্চা, জাতের বাচ্চা। সকালবেলা কি আপনি খানা খাইবেন, ভাত খাইবেন? কোনটি?
না না, দুধ কেনা,
এটা দুধ খানা, দুধের বাচ্চা না।
একটা দুধ কেনা।
65,000 দিয়েন
দর্শক 65 চাচ্ছে এই গরুটি মিলন ভাই,
ভাই, দাম চাই 65,000 ভাই বাচ্চাটা।
65,000।
হ্যাঁ, অরিজিনাল গির বাচ্চা, অরিজিনাল অরিজিনাল হ্যাঁ গির।
ওনারা অরিজিনাল গির,
ওই দেখেন, ওই নাভি দেখেন, মানায় মানায়।
মা নাই, এটি মা নাই।
মা ছাড়া।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে দিয়ে দিতেন ভাই মিলন ভাই?
ভাই, এটা 42 43 কয়,
42 43 বলতেছে। কত হলে দিবেন?
50 লাগবে ভাই।
আর ওইটা, ওই লালটা?
দর্শক দেখি কত দেয়, টাকা লেনদেন করতেছে জহির ভাই।
না বহুত দূরে তুই ভরে দিছিস শুধু।
আরে ধর
ইটার কথা না
বাবা, এখন না একটা দিলে লাভ হতো না। গরু একটা না 800 টাকা হয়, আমরা তো 800 টাকা লস দিলাম।
না ভাই
কথা এক কথা, যাত্রা করে টিয়া বার করে 2 হাজার গরু কোন কুফা জানি আর আই.
দুটা না না আর দুই না আমি নিচে পারতাম না। আগে তো হাসপাতাল করে যে নিচে ব্যস্ত পারতাম না। আগে একটা কম যে নিচে ব্যস্ত পারতাম না।
এটা 50 গরু এই রাখ, এই খানকি তুই তো বাজারে করবি, তুই তো 50 গরু
এই বাইকে না খেলে বাইকে না
কত দিছ?
আমি নিচে ব্যস্ত পারতাম
আয় হাত হাজার দিতে এটা নিয়ে আসতে হাজার দিবি।
না ব্যস্ত পারতাম না।
দর্শক এই গরুটি 55 বলতেছে, দিচ্ছে না। দেখা যাক লেনদেন হয় কিনা। আমরা গরুটি একটু দেখাই আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। একটা মাংসের গরু, বেশ সুন্দর একটি গরু। টাকা দিচ্ছে, নিচ্ছে না ক্রেতা ভাই। সকাল সকাল শীতের সকাল। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। দর্শক আজ শুক্রবার
উবার আসি মারে হুন্দাই বেড়া যাত্রা করে যাত্রা করে যাত্রা মারে
14 ডিসেম্বর 2024।
উবার আসি মারে
দেখা যাক বেচা বিক্রি হচ্ছে সম্ভবত।
কালকে করে হুন্দানি করে গরু।
দর্শক 49 দিয়ে নিয়ে যাচ্ছে গরুটি, টাকা লেনদেন করতেছে।